ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন ছিল বৃহস্পতিবার। পরিবার, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় সিক্ত তিনি। তার এই বিশেষ দিনেই অনন্য এক দৃষ্টান্ত করে দেখালেন অভিনেত্রী। বুবলি তার বিশেষ দিনটি কাটালেন বৃদ্ধাশ্রমে, সেখানকার প্রবীণ বাবা মায়েদের স্নেহ ও উপহার দেওয়ার মাধ্যমে। বৃহস্পতিবার বিকেলে সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন বুবলি। সেখানে ভিডিওতে দেখা যায়, জন্মদিনের উৎসবের মাঝে বুবলি ছুটে যান বৃদ্ধাশ্রমে। তিনি প্রবীণদের জন্য নতুন শীত বস্ত্র উপহার সামগ্রী হিসেবে তুলে দিচ্ছেন। শুধু উপহার দেয়াই নয়, পরম মমতায় একজন প্রবীণ বাবাকে নিজ হাতে খাবার খাইয়ে দিচ্ছেন। সামাজিক মাধ্যমে সেই ভিডিওর পোস্টে বৃদ্ধাশ্রমে কাটানোর সময় নিয়ে নিজের গভীর অনুভূতি প্রকাশ করেছেন বুবলি। সেই পোস্টে তিনি লিখেছেন, জন্মদিনের মতো এমন স্পেশাল সুন্দর একটি দিন আমার পরিবার, সম্মানিত সাংবাদিক, প্রিয় ভক্তকুল, শুভাকাঙ্ক্ষী সহ নানান শুভেচ্ছা এবং ভালোবাসায় কাটানো, যা সত্যি আমার জন্য অনেক বড় আনন্দের এবং ভাগ্যের ব্যাপার। ঠিক তার পাশাপাশি এমন কিছু সময় থাকে যা মনের শান্তি ও আত্মতৃপ্তি আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। এ সময়টি ঠিক তেমনই। এই বাবা মায়েদের সঙ্গে কাটানোর সময়গুলো অনেক স্মরণীয় হয়ে থাকবে বলে জানান অভিনেত্রী। বুবলির এই আয়োজন যেমন তার ব্যক্তিগত আনন্দকে ছাপিয়ে এক মানবিক আবেদন তৈরি করেছে, তেমনি সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে প্রশংসা কুড়িয়েছে। শবনম ইয়াসমিন বুবলি সংবাদ পাঠিকা থেকে রূপালী পর্দায় শীর্ষ তারকা বনে যান। 2016 সালে ঈদ উল আজহায় শাকিব খানের বিপরীতে বসগিরি ও শুটার সিনেমার মাধ্যমে বুবলির বড় পর্দায় অভিষেক হয়। এরপর সুপারহিরো, রংবাজ, পাসওয়ার্ড সহ একের পর এক সফল সিনেমায় শাকিব বুবলি জুটি ঢালিউডে নতুন ইতিহাস সৃষ্টি করে। প্রায় এক দশকের ক্যারিয়ারে অনন্য জনপ্রিয়তা ও শক্ত অবস্থান তৈরি করেছেন নায়িকা বুবলি। আর ভক্তদের অফুরন্ত ভালোবাসাকে তিনি জন্মদিনের সবচেয়ে বড় উপহার হিসেবে দেখেন। যদিও একসময় ধারণা ছিল নায়ক শাকিব খান ছাড়া অন্য কারোর সঙ্গে অভিনয় করবেন না বুবলি। আর সেই ধারণা ভেঙে বুবলি অভিনেতা সিয়াম আহমেদের মতো নতুন নায়কের সঙ্গেও নিয়মিত কাজ করে যাচ্ছেন। বর্তমানে বুবলি ব্যস্ত শাপলা শালুক ও ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং এর প্রস্তুতি নিয়ে। সামনে মুক্তির অপেক্ষায় রয়েছে সর্দার বাড়ির খেলা, পিনিক সহ আরো কয়েকটি সিনেমা। সবশেষ রোজার ঈদে মুক্তি পাওয়া জঙ্গলিতে তার অভিনয় প্রশংসিত হয়।